আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা B B S third ইয়ারের ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব এবং পাশের উপায় সম্পর্কে আলোচনা করব। B B S এ স্টুডেন্টদের কিভাবে সহজে পাশ করতে পারে সে বিষয়টা আলোচনা হবে এবং সাজেশন নিয়ে আলোচনা করা হবে। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা তাদের পরিচিত বন্ধুদের অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। যারা ভর্তি হন নাই, যারা ফ্রি লাইভ ক্লাস দেখেন মাঝে মাঝে, তারাও তাদের বন্ধুদের শেয়ার করবেন, ইনশাল্লাহ তাদের একটা উপকার হয়ে যাবে। পাশ করার জন্য আপনাদের যা করতে হবে সেটা আমি সংক্ষেপে একটু বলে দিই। এক নাম্বার, চ্যাপ্টারগুলো সিলেক্ট করতে হবে, চ্যাপ্টার নির্ধারণ করে নিতে হবে। তিন থেকে চারটা চ্যাপ্টার নির্ধারণ করে নেবেন। ওই তিন চারটা চ্যাপ্টার থেকেই পরীক্ষায় যদি দুইটা অঙ্ক মিলাতে পারেন বিশ নাম্বার পাবেন। আর এ বি সি পার্টের থিওরি মিলে বাকি যে থাকলো কত নাম্বার, ষাট সত্তর আশি, যাই আনসার করেন ওখান থেকে বারো তো কনফার্ম পাবেন, তাহলে কত বত্রিশ। স্যাররা কমপক্ষে আট দিবে, চল্লিশে পাস। ফার্স্ট ক্লাস পেতে হলে এই নাম্বারগুলো থেকে বেশি করে নাম্বার পাইলেই ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব। তার মানে তিনটা বা চারটা অধ্যায় থেকে দুইটা অঙ্ক যদি সঠিক করতে পারেন তাহলেও পাশ করতে পারবেন। দুইটা অধ্যায় সঠিক করার জন্য, তিনটা বা চারটা অধ্যায় করার জন্য একদিনেই যথেষ্ট। কিভাবে? পিডিএফ শিটে অঙ্ক দেওয়া আছে, প্রতি অধ্যায়ে মাত্র সাত থেকে আটটা অঙ্ক। ওগুলো করার পর বেসিক শেখা যায়, বইয়ের নিয়মগুলো পারা যায়, ওইগুলো থেকে নিয়মগুলো পরীক্ষা কমন আসে। তো সাত আটটা অঙ্ক শেখার জন্য ভিডিও দেখে নেবেন, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত, বা এই তিনটা চ্যাপ্টারের ভিডিও যদি দেখতে চান, চার ঘন্টা যদি আপনার লাগে, চারটা অধ্যায় ধরি ষোলো ঘন্টা, ষোলো ঘন্টা সিক্সটিন আওয়ার্স, আমি আরো চার ঘন্টা বাড়াই দিলাম বিশ ঘন্টা। বিশ ঘন্টা তো তিন দিনেও দেওয়া যাবে, পরীক্ষার বন্ধের মাঝখানে দিতে পারবে। ওই বিশ ঘন্টার ভিডিও দেখলে পাশের অ্যাবিলিটি চলে আসবে। আর একটা জিনিস, ভুল হইলে তো নাম্বার পাওয়া যায়। চারটা অধ্যায়ে যদি ভুল ভুল নাম্বার পাঁচ পাঁচ করেও পান, তারপর তো বিশ, আর বারো নাম্বার থিওরিতে পাবেন না, A part B part C পার্টে পাবেন না, অবশ্যই পাবেন। এ পার্টে দশটা প্রশ্ন থাকে, N U question last five year পড়বেন, তাহলে এই দশটা থেকে সাতটা কমন থাকবে ইনশাল্লাহ। পাঁচ নাম্বার তো এখানে হইতে যাচ্ছে। তো ভুল করলেও পাশ করা যাবে, কিন্তু অঙ্কটা ভুল হইলেও দিয়ে আসতে হবে। ভুল অঙ্ক দেওয়ার জন্য যোগ্যতা লাগে। আপনি আন্তাজি ভুল অঙ্ক দিতে পারবেন? পারবেন না। ভুল অঙ্ক দেওয়ার ব্যবস্থা শিখিয়ে দিতেছি। Zoom class plus group study করবেন নিজেদের মধ্যে, তাহলে ছোটখাটো যে সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এই পাঁচটা স্টেপ দেখে বাংলাদেশের এক লক্ষ প্লাস লক্ষাধিক স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে এই পর্যন্ত, অলি স্যারের এই পাঁচটা স্টেপ ফলো করে। সো আপনারও একটা সুযোগ আছে। স্টেপগুলোর মাঝে ফার্স্টে চ্যাপ্টার সিলেক্টটা আমি করে দিচ্ছি। হ্যাঁ, ফার্স্টে হলো চ্যাপ্টার সিলেক্ট করে দিচ্ছি। আমরা ফার্স্টে কস্ট Accounting এ চলে যাই। আচ্ছা, অ্যাডভান্স Accounting এ চলে আসি। অ্যাডভান্স Accounting এ যে চ্যাপ্টারগুলো সবসময় পরীক্ষায় আসে, এই দেখেন তিনটা স্টেটমেন্ট, এক দুই তিন, দুই চার পাঁচ, তিনটা স্টেটমেন্ট প্রতিবারই আসে। তিনটা স্টেটমেন্টে যদি ভুল ভুল লেখেন পনেরো নাম্বার, ত্রিশে পনেরো পাইলেন। এই বছর ডিপার্টমেন্ট আসবে ইনশাল্লাহ। তাহলে হলো চারটা চ্যাপ্টার। আর এই যে নয়টা জানা শিখলে স্টক হোল্ডার ইকুইটি শেষ। এই পাঁচটা থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই পাঁচটা পড়ার পরে লিজও আসতে পারে, ব্যাংক্রাপসিও আসতে পারে, ব্রাঞ্চ আসার সম্ভাবনা নাই। আমি পাঁচটা সিলেক্ট করে দিলাম। পাঁচটার মধ্যে এক এক সবচেয়ে ইজি, সেভেন আমি একটু সিকোয়েন্স করে দিই। চ্যাপ্টার, এটা হলো অ্যাডভান্স Accounting পঞ্চম পত্র, চ্যাপ্টারের নাম বলছি। চ্যাপ্টার ওয়ান সবচেয়ে ইজি, চ্যাপ্টার টু এবং চ্যাপ্টার ডিপার্টমেন্ট কি সিক্স, এই তিনটা আর ফোর ফাইভ। এই ফোর ফাইভ এর যদি অঙ্ক ভুলও হয় তা তো নাম্বার পাবেন। এই পাঁচটা করলে পাঁচটা অঙ্ক কমন থাকে। আমি এখান থেকে চারটা করেন যে কোনো, আমি আর একটু কমাই দিই। ইন্স্যুরেন্সটা করেন, ইন্স্যুরেন্সের আমার শিটের মধ্যে পাঁচটা অঙ্ক আছে, চারটা অঙ্ক আছে, চারটা অঙ্ক করে যান, মুখস্থ করে যান সব দেখে। এই চারটা অধ্যায় করলেন, যদি ভুল টুলও লিখে আসেন তারপর তো পাস। এটা হলো অ্যাডভান্স Accounting. তো কস্ট অ্যাকাউন্টিংটা তো একটু বাঁচানোর উপায় জানতে হবে নাকি? কস্ট Accounting জানা দরকার না? আপনারা কেন আপনাদের উন্নয়নে আপনারা নিজেরাই বাধা? BBS bba স্টুডেন্ট, হাজার হাজার স্টুডেন্ট লেখাপড়া করতেছে, শেয়ার করতেছে, মেনশন করতেছে, হ্যাঁ, আর আপনাদের bbs এর স্টুডেন্টদের লাইভে খুঁজেই পাওয়া যায় না, তার মানে কেউ ইন্টারেস্টেড না, একজন লোকও নাই লাইভে। হ্যাঁ, দেখেন কি অবস্থা। এই জন্য ফ্রি ক্লাসও নাই আপনাদের। আচ্ছা, এখন আপনার কস্ট Accounting পাশের ব্যবস্থা, পাশের ব্যবস্থা দেখাই দিতেছি। চ্যাপ্টার টু, চ্যাপ্টার থ্রি এগুলো ইজি। চ্যাপ্টার ফাইভ ওভারহেড, কিন্তু এটা আসলে অ্যালোকেশন, অ্যালোকেশন ওভারহেড একই জিনিস। এই তিনটা চ্যাপ্টার একেবারে easy. Chapter two, chapter three material, chapter five cost sheet, chapter two, chapter three material, chapter five হলো ওভারহেড বা অ্যালোকেশন। এই তিনটা অঙ্ক একেবারে ইজি, এই তিনটা আপনি এমনি নিতে পারবেন। এরপরে আরো কিছু অঙ্ক আছে। প্রসেস কস্টিং এই বছর প্রতি বছরে আসে, কন্ট্রাক্ট কস্টিং আসতে পারে, এরা কিন্তু কঠিন। সাত আর নয় কঠিন, প্রসেস হলো সাত খুবই কঠিন। আমি এখন লাইভ ক্লাসে কিন্তু প্রসেস কস্টিং করাচ্ছি, খুব কঠিন। কন্ট্রাক্ট এবছর আসার সম্ভাবনা আছে, কঠিন। লেবার, জব, সার্ভিস আসতে পারে, নাও আসতে পারে। এখন এই সবগুলোর ভিডিওই আছে। এখন আমি আপনাকে তিনটা সিলেক্ট করে দিলাম, এই দুইটা থেকে যে একটা আপনারা নিয়ে নেন, নয় নিয়ে নেন, আছে নয় কন্ট্রাক্ট দিই। এই চ্যাপ্টারগুলো আমি দিলাম আপনাদের, আপনি চাইলে আরো বেশি করতে পারেন, সবগুলোর ভিডিও দেওয়া আছে। এগুলো পাশের জন্য দিছি, আর এ প্লাস পাওয়ার জন্য তো আমি বলে দিছি কোন চ্যাপ্টার থেকে আসতে পারে। তাহলে চ্যাপ্টার সিলেক্টের কাজ আমি করে দিলাম, আপনাকে একটা হেল্প করলাম চ্যাপ্টার সিলেক্ট করে। পিডিএফ যারা ভর্তি আছেন তারা পিডিএফ তো পাইছেন, শিট নাহলে এখন সাজেশন অন্য জায়গা থেকে ইউজ করেন। ভিডিও যারা ভর্তি আছেন তাদের ভিডিও আছে তাদের কাছে, ভিডিও দেখবেন। জুম ক্লাস তো সপ্তাহে তিন দিন হচ্ছেই, শনি সোম বুধ রাত নয়টায় অ্যাডভান্স অ্যাকাউন্ট, রবি মঙ্গল বৃহস্পতি নয়টায়, আর না শনি সোম কি বারে হয়, হ্যাঁ শনি সোম বুধ হয়, শনি সোম বুধ রাত নয়টায় অ্যাডভান্স Accounting, রবি মঙ্গল বৃহস্পতি রাত সাড়ে আটটায় কস্ট Accounting। গ্রুপ স্টাডি তো আপনাদের আছেই। আচ্ছা, আমি যেহেতু ক্লাসে উপস্থিত হয়েছে একটা অঙ্ক করে দিই ইন্স্যুরেন্সের, যেহেতু ইন্স্যুরেন্সের অঙ্ক নাই আপনাদের, আপনারা অনেকেই মন খারাপ করেন যে ইন্স্যুরেন্সের অঙ্ক এত সহজ স্যারে করায় না। এই নতুন শিটটা আপনারা কালকে সকালের মাঝে ইনশাল্লাহ গ্রুপে পেয়ে যাবেন। হ্যাঁ, সবাই এই শিটটা একটু সাজেশনটা ইয়ে করে নেবেন। এটা কোনটা? ব্যাংক কোম্পানি, ব্যাংক কোম্পানি একটু কঠিন। ইন্স্যুরেন্সের যে আজকে একটা, একটা অঙ্ক দেখা দিব, একটা দিয়ে চ্যাপ্টারের সব শেষ, এক ক্লাসে চ্যাপ্টার শিখে ফেলবেন। দশ নাম্বার না পাইলেও ছয় সাত নাম্বার পাবেন ইনশাল্লাহ।
ইন্স্যুরেন্স কোম্পানি হলো বীমা কোম্পানি। এই বীমা কোম্পানি কিভাবে লাভ লোকসান হিসাব করে, যে কয় টাকা লাভ হলো ব্যবসায়, কয় টাকা লস হলো। বলছে এটা ইন্স্যুরেন্স কোম্পানির কোন জায়গায় কি হবে না হবে এটা ইয়ে দেওয়া আছে, রুল এখানে দেওয়া আছে, জাবেদার রুল, জাবেদার রুল লাগবে না। আর ইনকাম স্টেটমেন্ট কিভাবে করতে হয়, কোম্পানি ইনকাম স্টেটমেন্ট যেভাবে করতে হয় এটা এভাবে করতে হয় মোটামুটি। আর আপনার ব্যালেন্স শিটের এখানে ফর্মুলা দেওয়া আছে, এইগুলো দেখেও করতে পারেন। আর আমি যে অঙ্ক করাই দিচ্ছি সেখান থেকেও আপনারা করতে পারবেন অঙ্ক। প্রবলেম ওয়ান দুই হাজার উনিশ সালে আসছে, আপনার বই থেকে বের করে নেন, আপনার তো শিট নাই। দুই হাজার উনিশ বলছে the following trial balance. একটা প্রশ্ন করি আপনাদের কাছে, এই দুইটা পরীক্ষা কয় তারিখ কয় তারিখ একটু বলেন তো? তারিখ যদি বেশি দেরি হয় তাহলে এই মাঝখানে মাঝখানে কিছু ক্লাস করায় আপনাদের এই চ্যাপ্টারগুলো কিছু শেষ করে দিব। কয় তারিখ কয় তারিখ একটু রুটিন থেকে বলেন কমেন্টে। এইটাই ফাইনাল সাজেশন। ফাইনাল সাজেশন কি আমি বলে দিই, এই শিটটা হলো ফাইনাল সাজেশন। এই শিট এর অঙ্ক করার পরে ইউনিভার্সিটি কোয়েশ্চেন করবেন, তাহলে আপনার সব হয়ে যাবে এমনি। bbs এর জন্য আলাদা ফাইনাল সাজেশন লাগে না। আচ্ছা, চ্যাপ্টারগুলো কমায় কমায় করলেই হবে। দেখেন আপনাদের অবস্থা কি, এগারো দশ জন উপস্থিত, তারা কয় তারিখ কয় তারিখ পরীক্ষা একজন জানে, দুই তারিখ আর বারো তারিখ। দেখি মাঝখানে মাঝখানে ক্লাস দিয়ে আপনাদের এগুলো শেষ করে দিতে পারি কিনা। বলছে ইন্স্যুরেন্স কোম্পানি, এটা দেখতে যখন দেখবেন ইন্স্যুরেন্স কোম্পানিতে আসবে ইনশাল্লাহ, তাই ইন্স্যুরেন্স কোম্পানি দিছে, তখন একটা ঘর করে ফেলবেন। আমি আপনাদের ইজি ওয়ে দেখাচ্ছি। দুইটা পথে ইনকাম স্টেটমেন্ট করা যায়। একটা হলো সনাতন পদ্ধতি, টি ছক, ডেবিট ক্রেডিট, এদিকে ডেবিট এদিকে ক্রেডিট। আর একটা হলো আধুনিক ছক, আধুনিকটা একটু কঠিন। এটা হলো আপনার এক্সপেন্ডিচার, খরচগুলো এখানে লিখবেন, ইনকাম আয়গুলো এখানে লিখবেন। এখন আমরা এক কাজ করি, সম্পূর্ণ অঙ্কটা আচ্ছা আচ্ছা এখানে করে দিই, জায়গায় ওইদিকে রাখি ব্যালেন্স শিটটা করার জন্য, ছোট করে করি যাতে একটা বোর্ডে দেখাইতে পারলে সুবিধা হবে। ডেবিট টাকা, এক্সপেন্ডিচার, ইনকাম টাকা, ক্রেডিট। এখানে ব্যালেন্স শিটে কোনগুলো যাবে, দুইটা অঙ্ক করতে হয়। কি কি করতে হয় আমাদের? রেভিনিউ অ্যাকাউন্ট করতে হবে আর করতে হবে ব্যালেন্স শিট করতে হবে, দুইটা। এই আইটেমগুলো একবার করে যাবে। যেমন শেয়ার ক্যাপিটাল ব্যালেন্স শিটে যাবে, ক্লেম পেইড, এইটা যাবে ইনকাম স্টেটমেন্টে, খরচ, যে মানুষ যে টাকা পাইতো তারা সেই টাকা নিয়ে নিছে, ক্লেম পেইড। এর মাঝে যদি সমন্বয় থাকে সেই সমন্বয় আপনাকে যোগ বিয়োগ করতে হবে। যেমন এখানে বলছে claim admit but not paid ten ten thousand, অর্থাৎ মানুষ বীমা করছিল তাদের টাকা ফেরত দিতে হবে না, ফেরত দিছিলাম দুই লাখ পঁচিশ হাজার আর দশ হাজার টাকা আমি দেই নাই, বকেয়া আছে, তাহলে এই বকেয়াটা যোগ করতে হবে। আর নিচের আইটেমগুলো দুইবার যাবে, উপরে গুলো একবার যাবে। তাহলে সেই হিসাবে ক্লেম পেইড এখানে লিখবেন হলো ক্লেম পেইড, আমি সংক্ষেপে লিখতেছি, দুই লক্ষ বাহান্ন হাজার, ডিউ বকেয়া দশ হাজার, দুই লক্ষ বাষট্টি হাজার। এরপর বোনাস পেইড চল্লিশ হাজার টাকা। আপনার যারা এখানে বিমা করছে তাদের বোনাস দিচ্ছি চল্লিশ হাজার আসবে। অ্যানুইটি, অ্যানুইটি ছয় হাজার টাকা, এটাও খরচ। ডিভিডেন্ড মালিকদের মুনাফা দিছি, এটাও এক্সপেন্ডিচার। তো এইটা আমি নিচ্ছি bonus annuity dividend, bonus bonus annuity dividend paid. কোনোটা যদি অর্থ না জানেন আমাকে একটু কাইন্ডলি জিজ্ঞেস করবেন, সবগুলো অর্থ আজকে তো আমি বলে দিতে পারতেছি না, তারপর ক্লাসের মাঝখানে বলে দেওয়ার চেষ্টা করতেছি। আচ্ছা, এরপর এই পাশে যাচ্ছি, ক্রেডিট পাশে প্রিমিয়াম। প্রিমিয়াম মানে আমরা টাকা নিছি লোকদের কাছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে হলো কনসিডারেশন অফ অ্যানুইটি, এটা আমাদের ক্রেডিট পাশে, যেহেতু এই ক্রেডিট পাশেগুলো আয় আর ডেবিট পাশেগুলো সাধারণত ব্যয় হবে না সম্পদ। কমিশন, এটা কিন্তু ব্যয়, খরচ, কমিশন দিছি হয়তো কর্মীদের, এই তিনটা আইটেম আমি নেই। প্রিমিয়াম এক লক্ষ নব্বই হাজার। এরপর আমাদের প্রিমিয়ামের সাথে আছে হলো, প্রিমিয়ামের পরে পড়লাম হলো কনসিডারেশন অফ অ্যানুইটি বারো হাজার নয়শো।
কমিশন নয় হাজার। আমাদের এখানে একটা সমন্বয় আছে, প্রিমিয়াম নিয়ে সমন্বয় আছে। কি সমন্বয় একটু যাই দেখি। প্রিমিয়াম এক ক্রোড বকেয়া আছে ছয় হাজার টাকা এবং এক হাজার টাকা অ্যাডভান্স, অগ্রিম আছে এক হাজার। তো ছয় হাজার যোগ অগ্রিম এক হাজার বিয়োগ, এটা আমরা সমন্বয় শিখছি। ছয় হাজার যোগ ডিউ আর অ্যাডভান্স এক হাজার বিয়োগ, তাহলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এখানে। আপনারা মনে রাখবেন সবসময় নিচের গুলো দুইবার, উপরের গুলো একবার। এরপর আমরা মেনটেন্যান্স management ফি চুয়ান্ন হাজার টাকা, এইটার সাথে একটা সমন্বয় আছে। management এক্সপেন্স ছয়শো টাকা কি আছে, এক ক্রোড বকেয়া যোগ হবে, চুয়ান্ন আর ছয়শো যোগ হবে। management এক্সপেন্স চুয়ান্ন হাজার, ডিউ ছয়শো, চুয়ান্ন হাজার ছয়শো টাকা। এরপর মর্গেজ, আমি বাংলাদেশ ব্যাংকে রাইখে দিয়েছি টাকা, এটা সম্পদ। ইন্টার ইন্টারেস্ট অ্যান্ড ডিভিডেন্ড, বিভিন্ন জায়গায় আমার এই সুদ পাইছি এবং লভ্যাংশ পাইছি, এটা আমার আয়, ক্রেডিট পাশে যেহেতু দেওয়া। ফার্নিচার সম্পদ, এজেন্ট ব্যালেন্স সম্পদ, স্যালেন্ডার অর্থাৎ বিমা করছিল কিন্তু টাকা দিতে পারে নাই, এটা আমার খরচ, এই দুইটা আইটেম নিচ্ছি, স্যালেন্ডার আর হলো আপনার interest and dividend. Interest and dividend দুই লক্ষ আশি হাজার, স্যারেন্ডার ফি এগারো হাজার। ইন্টারেস্ট ডিভিডেন্ড নিয়ে একটা সমন্বয় আছে, এই যে এগুলো দুইবার যায়, এই যে interest interest but not receive বারো হাজার টাকা, বারো হাজার টাকা আমি সুদ পাইছি, বকে আছে, এখন হাতে আসেনি, তো এই বারো হাজার এখানে যোগ করতে হবে ডিউ।
যারা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমার কাছে পড়ছেন তাদের জন্য একেবারে ইজি অঙ্ক। এরপর আমরা যাচ্ছি এখানে ফ্রি হোল্ড প্রিমিসেস সম্পদ, লোন পলিসি সম্পদ, ইনভেস্টমেন্ট সম্পদ, ব্যাংক সম্পদ, ক্যাশ সম্পদ, লাইফ ইন্স্যুরেন্স ফান্ড এক তারিখ, লাভ লোকসান হিসাবের জের এক তারিখ তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার। লাইফ এটা উপরে লিখবেন সবার, তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার। এই পাশে সব আইটেম যোগ করব, এই পাশে সব আইটেম যোগ করব। এর মাঝে একটা আইটেম আমাদের বাদ পড়ে গেছে, সমন্বয় অবচয়ের কথা বলছে, depreciation, depreciation on furniture ten percent, বিম ইয়ের উপর দশ পার্সেন্ট অপচয় করতে হবে ফার্নিচার উপর। ফার্নিচার উপর যাই খুঁজতে হবে আমার, আপনার ফার্নিচার কই আছে, ফার্নিচার আমি তো খুঁজে পাচ্ছি না, এই যে পাইছি, পনেরো হাজারের দশ পার্সেন্ট পনেরোশো টাকা, পনেরো হাজারের দশ পার্সেন্ট পনেরোশো টাকা। এখন যোগ করেন, এই পাশের আইটেম হলো আমাদের মাত্র চারটা, চারটা আইটেমের যোগফল এটা। এই পাশের সবগুলো যোগফল, এখানে আইটেম আছে তিন তিন ছয় সাত আটটা, শর্ট পড়তেছে চুয়াল্লিশ লক্ষ একচল্লিশ হাজার আটশো। তাহলে যেটা শর্ট পড়লো এটা আমার লাভ লোকসান হিসাবে balance, closing balance at life insurance policy. এই টাকাটা ব্যালেন্স শিট যখন করব, ব্যালেন্স শিট যখন আমি ব্যালেন্স শিট তৈরি করব, এদিকে যোগফল নামাইলাম, এটা থেকে এই সবগুলো ডিপ্রিসিয়েশন যা আছে সব বাদ দিলাম, এই টাকা এই টাকা থাকলো। এই টাকাটা আমাদের ব্যালেন্স শিট যখন করব, ব্যালেন্স শিটের লাইবিলিটি পাশে লিখতে হবে। ব্যালেন্স শিটের লাইবিলিটি পাশে যেমন আমরা ক্যাপিটালের সাথে যোগ করতাম না মুনাফাটা, এটা কি করব, ব্যালেন্স শিটের লাইবিলিটি পাশে যোগ করে ফেলব। এটা হলো ক্লোজিং ব্যালেন্স বা ending balance life insurance policy.
ফান্ড। এখন ব্যালেন্স শিট করা একেবারে ইজি, যে আইটেমগুলো বাদ পড়ে গেছিল এগুলো নিব। যেমন আমার ক্যাপিটাল বাদ পড়ছিল এই পাশে, ক্যাপিটাল লাইব্রেরি এই পাশে তিন লাখ টাকা হবে। মর্গেজ ইন বাংলাদেশ এটা বাদ পড়ে গেছিল, অ্যাসেট পাশে, যেমন ডেবিট পাশে হলে অ্যাসেট পাশে লিখতে হবে, ফার্নিচার অ্যাসেট পাশে, এজেন্ট ব্যালেন্স অ্যাসেট পাশে, ফ্রি হোল্ড প্রিমিসেস অ্যাসেট পাশে, লোন পলিসি অ্যাসেট পাশে, যে ডেবিট পাশে যেগুলো ডেবিট পাশে সব অ্যাসেট পাশে, ইনভেস্টমেন্ট ক্যাশ ব্যাংক সব অ্যাসেট পাশে লিখে ফেলবো। আর এই সমন্বয়গুলো একবার করে নিব। তাহলে লেখা শুরু করে দিলাম। আমরা এখানে ক্যাপিটাল পাইছি, ক্যাপিটাল তিন লাখ টাকা পাইলাম। আর মর্গেজ ইন বাংলাদেশ দশ লক্ষ নব্বই হাজার। আর এখানে আমাদের ফার্নিচার, ফার্নিচার টাকা ছিল পনেরো হাজার, পনেরো হাজার থেকে ডিপ্রিসিয়েশন ছিল শেষ, শেষ সমস্যা সমন্বয় ডিপ্রিসিয়েশন ছিল পনেরোশো, বাদ দিলাম তেরো হাজার পাঁচশো। এরপর আমাদের অ্যাজেন্ট এজেন্ট ব্যালেন্স নয় হাজার দুইশো। এরপর আমাদের আছে হলো free hold property, free hold premises দালান কোটা ট্যাক্স ছাড়া। পরে আমাদের এই লোন পলিসি, লোন সব আমাদের আছে, ডেবিট পাশে যেগুলো আছে সব সম্পদ। এরপর আছে আমাদের ইনভেস্টমেন্ট, এরপর আমাদের আছে হলো ব্যাংক ব্যাংক ক্যাশ। এই হলো আমার, দেখেন এখানে যতগুলো আইটেম ছিল একবার করে নিয়ে আসছে, এখানে সবগুলো আইটেম, কোনো আইটেম বাদ নাই, সব আইটেম একবার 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 করে চলে আসছে, সব আইটেম একবার, শুধু এই সমন্বয় আইটেম দুইবার আসবে, এই এটা দুইবার নিছি। এই যে claim admit but not paid, claim admit but not paid, তার মানে এটা হলো এক্সপেন্স, এক্সপেন্স বকেয়া থাকলে এটাকে লাইবিলিটি বলে, লাইবিলিটি পাশে দশ হাজার আসবে। তারপরে প্রিমিয়াম অ্যাক্রোড মানে আয়, আয় বকেয়া মানে অ্যাসেট, ছয় হাজার টাকা অ্যাসেট পাশে আসবে, আর আয় অগ্রিম লাইবিলিটি পাশে আসবে। তাহলে আমরা এই দুইটা সমন্বয় নিচ্ছি। একটা হলো আমাদের প্রিমিয়াম অ্যাক্রোড, অ্যাক্রোড প্রিমিয়াম ছয় হাজার, আর অ্যাডভান্স প্রিমিয়াম এক হাজার। আর যে এই আমাদের আউটস্টে due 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 claim, claim due যে আছে প্রথম সমন্বয়টা দশ হাজার।
সমন্বয় তিনটা শেষ, আজ সমন্বয় দুইটা করলে অঙ্ক শেষ। এটাও দুইবার যাবে। management এক্সপেন্স অ্যাক্রোড, এটা লাইবিলিটি পাশে যাবে। ইন্টারেস্ট not receive বারো হাজার, এটা অ্যাসেট পাশে যাবে। আয় বকেয়া, ইন্টারেস্ট অ্যাক্রোড ইন্টারেস্ট বারো হাজার, আর ছয়শো হলো ইন্টারেস্ট মর্গেজ ছয়শো। এই পাশের সবগুলো যোগ করবো মিলে যাবে, এই পাশের সবগুলো যোগ করবো মিলে যাবে। আপনার বাসায় চেষ্টা করবেন ইন্স্যুরেন্স কোম্পানির অঙ্কগুলো কোম্পানির অঙ্কের মতোই, কোম্পানি যে অঙ্ক করলেন না, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এটার মতোই। বাকি তিনটা বাসায় করবেন, ওইগুলা আপনার মেইন বই এবং ব্যতিক্রম বইয়ের ভিতরে আসে, চেষ্টা করবেন। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকলো। বন্ধু বান্ধবদের জানাবেন যাতে অন্যদের উপকার হয়, এবং আপনাদের শেয়ার মেনশন এগুলো দেখে নেক্সট ক্লাসে আবার ফ্রি করাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।